আমি যে চালাক না, এই যে এইটাতে রেকর্ড, আমি কিছু কমো না, বুঝছো? সব এই ফোনটা কইব। এবার দেখুন তোমার দাদা তোমারে এত ভালো কেমন করে বাসে। এই শুনছো একটা কথা, তোমার বোন যে সাওয়াল লগে প্রেম প্রীতি করে বেড়ায়, সে খবর কি তুমি রাখো?
খবরদার, আমার বোন রে লইয়া একটাও বাজে কথা হবে না।
শুধু মুখে বড় বড় কথা, যেদিন প্রমাণ দিয়ে দেব না সেদিন হবে। হ্যাঁ, লাভ you. কোনো ব্যাপার না। মা, রায়বাঘিনী ননদিনী দেখি ফোনে ইন্টু পিন্টু ইন্টু পিন্টু করছে। যাই পেট থেকে কথা বার করি, আর ওর দাদারে তখন শোনাবো বড় বড় কথা না সব ছুটাইয়ে দিব। আমি যা চালাক না। কি ফোনে কথা কইতাছো, প্রেম করছো? আমিও না তোমার দাদার সাথে কত লুকিয়ে লুকিয়ে কোনায় কোনায় বসে বসে কথা বলেছি। আর শুধু তোমার দাদা না, তোমার দাদার আগে আরো অনেক ছেলের সঙ্গে কথা বলেছি, ঠিক এইভাবেই কোনায় কোনায়।
কি ব্যাপার, এরা দুজন মিলে এক জায়গায় বসে গল্প করতেছে, ব্যাপারটা তো মোটেও ভালো লাগছে না। দুজনের মধ্যে তো দা কুড়ালের সম্পর্ক, এত মিল তো দুজনের না। ঘটনাটা কি দেখতে হবে।
কি? আরে আমার কাছেই তো কইবা, আমি তোমার বৌদি না? কোনো হেলেপ টেলেপ লাগলে তো আমাকেই সবার আগে বলতে হবে। তাই শোনো, তোমার দাদার লগে আমার যখন প্রেম ছিল না, তখন আমি কি করতাম জানো? শুধু মিষ্টি মিষ্টি কথা কইয়া এইটা কিনা চাইতাম, ওইটা কিনা চাইতাম, আর সব খাইতাম, বুঝছো? আর আমি শুধু একা না, আমার তিন তিনটা বান্ধবী তোমার দাদার লগে প্রেম করতো। আমরা তিনজনে মিল্লা খাইতাম। আর তোমার দাদার আগে আরো ছেলের লগে প্রেম করছি, কত প্রেম। আমরা তিন বান্ধবী কলেজের ফার্স্ট ছিলাম সব কিছুতে। আমরা হচ্ছে একদম প্রেমে ছাকানাকা। তাই তোমার প্রেম কাহিনীটা কও না। আমরা যখন প্রেম করছি না, তখন ঠিক এরকম ওয়েদার ছিল, বৃষ্টি বৃষ্টি, ঝিরঝিরে হাওয়া, কত সুন্দর। বৃষ্টির মধ্যেও আমরা দেখা করতে যাইতাম, ফুচকা খাইতাম। তোমার কি অবস্থা কও না?
ও, আমার আগে তুমি এত ছেলের লগে প্রেম করতে, তাই না? আর তিন বান্ধবী মিলে আমার টাকা পয়সা খাইছো, তাই তো? দাঁড়াও।
প্রেম করিছো?
হ্যাঁ বৌদি, আমিও না অনেকগুলো লগে প্রেম করছি। আসলে আমি খুব সুন্দরী তো, সব ছেলেরা আমার জন্য একদম পাগল হয়ে যায়। কয়জনের লগে? অনেকগুলো প্রেম করছি, গুণে শেষ করা যাবে না। কিন্তু কিছুদিন আগে একটা বান্টু নামের ছেলের লগে কথা বলছিলাম, গিফট টিপ চাইতাম, বেশি গিফট টিপ দিত না। একটা আইফোন চাইছিলাম, একটু টিকটক করব, দেয় নাই, তাই ওর লগে ব্রেকআপ করে দিছি। এখন যার লগে কথা কইতেছি না, হ্যাঁ বড় লোক আছে, হ্যার বাড়ি কুমিল্লাতে। এ কি বৌদি, তোমার হাতে ফোন, তুমি কি কথা রেকর্ড করতেছিলা? আমি যে চালাক না, এই যে এইটাতে রেকর্ড, আমি কিছু কমু না, বুঝছো? সব এই ফোনটা কইব। এবার দেখুন তোমার দাদা তোমারে এত ভালো কেমন করে বাসে। এইটা কিন্তু তুমি ঠিক করলা না, ফাইসা গেছি।
ওর ব্যবস্থা পরে করতেছি, আগে তোমার ব্যবস্থা। তুমি কি বললা? তুমি বিয়ের আগে এতগুলো প্রেম করেছো, কই আমাকে তো বলনি।
আরে তুমি ভুল বুঝতেছো, আমি সত্যি কইতাছি। আমি তো ওর থেকে কথা বাইর করার জন্যই, দেখো ফোন হাতে, ওর থেকে কথা বাইর করার জন্যই এত কথা আমি কইছি। হ্যাঁ ও দাদা, আমিও এসব বলি না, এইসব আমি বানিয়ে বানিয়ে বলেছি বৌদির থেকে কথা শোনার জন্য।